বাবা, একটা মেয়েকে পছন্দ।
পছন্দ?
মানে মানে আমি ওকে ভালোবাসি।
এই ভালোবাসাটা যদি অঙ্ককে বাঁচতে তাহলে কাজের কাজ হতো, বেকার বসে থাকতে হতো না।
বাবা, আমার একটা মেয়েকে পছন্দ।
আহা হা, আমারও।
হ্যাঁ মানে?
মানে এই যে নতুন প্লেয়ারটা এসছে না, এ বি,
আরে না না বাবা, প্লেয়ার না, আমার একটা মেয়েকে পছন্দ। কি বুঝতে পারছি না কি করব।
সে আমি কি বলবো, তোমার মেয়েকে পছন্দ মাকে গিয়ে বলো, ও এইসব ভালো বুঝবে। কি বললো? মেয়েকে পছন্দ? আরে এই বাবা, উইকেটটা পড়ে গেল রে।
বাবা, বাবা একটা কথা বলবো?
তুমি তো কথা বলেই চলেছো, নয় ফোনে কথা বলছো, নয় ল্যাপটপের সামনে ভয়েস কল করছো, নয় আমার সঙ্গে কথা বলছো। এত কথা কিসের তোমার?
বাবা, আমার একটা মেয়েকে পছন্দ।
পছন্দ?
মানে মানে আমি ওকে ভালোবাসি।
এই ভালোবাসাটা যদি অঙ্ককে বাঁচতে তাহলে কাজের কাজ হতো, বেকার বসে থাকতে হতো না।
ও বেকার না, চাকরি করে।
কি এতদিন আমার ঘাড়ে বসে খেলে, এরপরে কি ওই মেয়েটার ঘাড়ে বসে খাবে? একদম না, এসব প্রেম ফ্রেম ভুলে যাও। এটা কি প্রেম করার বয়স নাকি?
বাবা, আমি বেকার বলে কি মানে তুমি আমাকে মানে?
বেকার বলেই তুমি কিছু করবে না। যাও খাতা পেন নিয়ে এসো, অঙ্ক করো। এই যে শোনো, এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে দিচ্ছি, খবরদার একদম মায়ের কাছ থেকে জানতে চাইবে না।
বাবা, আমার না একটা মেয়েকে পছন্দ।
ও তুমি বিয়ে করবে? যাও যাও যাও, ওখান থেকে আমার ফোনটা এনে দাও। কার সঙ্গে কথা বলতে হবে?
কারণ না না বাবা, বিয়ে না, মানে জাস্ট পছন্দ।
ওর বাবার নাম্বারটা দাও। না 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 না, আরে বাড়িতে ডেকে নাও। কই গো শুনছো? আচ্ছা, ও মাটন খেতে ভালোবাসে তো, আমি বাজার যাচ্ছি বুঝলে, ওই রেওয়াজি পিসটা না হলে পাবো না, দেরি হয়ে যাবে।
বাবা, আমার না একটা মেয়েকে পছন্দ।
হুম জানি তো।
হ্যাঁ মানে তুমি কি করে জানলে?
আরে ওই যে ক্রিসমাসের দিন তোর ওই হরিণের শিং লাগিয়ে ছবি দিয়েছিলি, দেখেছিস?
বাবা, তুমি কি আমার স্টক করো?
তোর বান্ধবীকে কই?
মানে তুমি ওকে স্টক করো?
আরে হ্যাঁ, ওকে তো আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি। ওই যে সেই টাইগার পপুলেশন কমে যাচ্ছে সেই নিয়ে একটা আর্টিকেল বেরিয়েছিল না, আমি তোকে শেয়ার করেছি। হ্যাঁ, তারপর মেসেঞ্জারে মেসেঞ্জারে আমি বলেছি গুড মর্নিং, ভালো আছো তো? তার উত্তর এখনো দেয়নি, ওকে একটু বলিস উত্তরটা দিতে।
বাবা, আমি না একটা মেয়ের সাথে আছি এই তিন বছর হলো।
জানি তো, মানে আমি লক্ষ্য করেছি, কিন্তু খুব সাবধানে।
মানে
আমার অবস্থা তো দেখছো,
মানে তুমি কি বলতে কি চাইছো? মানে
ওই যে তোমার মা আমার মা দুই মামার মাঝখানে হামা দিয়ে পালাচ্ছি। হ্যাঁ, খুব সাবধানে ভাই।
না না বাবা, আমি কিন্তু এইভাবেই তোমার থেকে টিপস নিতে থাকবো।
আমার তো একটাই টিপস, খুব সাবধানে থাকবে ভাই।